গরম গরম ফুলকো ফুলকো রুটি মেশিন এখন ডানকুনিতে।
ডানকুনিতে আমাকে কিছু করতে হচ্ছে না, এখন কিন্তু সবাই ট্রেন্ড হয়ে গেছে।
তুমি তো ট্রেন করে দাও সবাইকে, জাস্ট ওখান দিয়ে ঢুকিয়ে দিতে হচ্ছে ডোটাকে।
একদম একদম।
এরপরে এইবার এইখান দিয়ে বেরোচ্ছে ফুলকো ফুলকো রুটি।
আটা মাখা কমপ্লিট জিকোদা। এবারে এই মাখা আটা চলে যাবে মেশিনের মধ্যে। দিদি দিয়ে দাও। এবারে আমাদের বন্দুকের গুলির মতো জিকোদা ঘন্টায় 3000 পিস কাটবে, তুমি শুধু দেখো। আর ময়দা দিয়ে ইস্ট দিয়ে যারা কাজ করতে চাইছে বেকারির দাদারা দিদিরা, তারাও এই মেশিন নিতে পারে। এই মেশিনে ইস্টের ময়দাও কাটবে।
তো সেই গরম গরম ফুলকো ফুলকো রুটি মেশিন এখন ডানকুনিতে।
ডানকুনিতে আমাকে কিছু করতে হচ্ছে না, এখন কিন্তু সবাই ট্রেন্ড হয়ে গেছে।
তুমি তো ট্রেন করে দাও সবাইকে।
একদম 18 দিনের মধ্যে আমি ট্রেন্ড করে দিই।
আচ্ছা, একটু প্রসেসটা বলো, ওখানে তো তোমার কাটা হয়ে গেছে।
মাখা হয়ে গেল, কাটা হয়ে গেল, এবার হচ্ছে মেন মেশিন, যেখানে আমরা এত সুন্দর সুন্দর ফুলকো ফুলকো রুটিগুলো পাবো।
আচ্ছা, জাস্ট ওখান দিয়ে ঢুকিয়ে দিতে হচ্ছে ডোটাকে।
একদম।
এরপরে এইবার এইখান দিয়ে বেরোচ্ছে ফুলকো ফুলকো রুটি।
দেখো প্রত্যেকটা রুটি ফুটবল, কিন্তু প্রত্যেকটা রুটি।
এই রুটি, আচ্ছা, এই রুটি আর বাড়ির তৈরি রুটির ডিফারেন্সটা কি আছে?
ডিফারেন্স বলতে কি, এটা দেখো হাইজিন মেনটেন করে হচ্ছে, এবং আমি বলবো বাড়ির তৈরি রুটির থেকেও ফিনিশিং অনেক ভালো। আর সব থেকে বড় কথা, ওয়েস্ট বেঙ্গলে প্রথম শোরুম হতে চলেছে উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারারে। তোমরা যারা মেশিন চাইছো দেখতে, তারা কিন্তু উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারারে শোরুমে ডিসপ্লে পাবে মিষ্টি মেশিন আর রুটি মেশিনের, দুটো একসঙ্গে থাকবে।
দুটো একসঙ্গে থাকবে। এবার মিষ্টি মেশিনও পাবো আমরা।
একদম।
মিষ্টি মানে কোন মিষ্টি বেরোবে? রসগোল্লা।
গুলাব জামুন, রসগোল্লা, কাজু বরফি, লাড্ডু, সমস্ত কিছু মেশিন পাবে আমাদের কাছে।
এই মেশিনে আমি ধরো শুধু ডোটাকে এরকম ভাবে বার করতে চাই, সেটাও সম্ভব।
হ্যাঁ, সমস্ত কিছু সম্ভব। মানে এই মেশিনে তুমি রুটি, লুচি, পরোটা, এগরোলের রুটি, কচুরি সমস্ত কিছু করতে পারবে। আর এই দাদা হুগলি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিবিউটার হলেন। তোমরা পার্টস, স্পেয়ার, মেশিন সবকিছু হুগলি ডিস্ট্রিক্টে এই দাদার কাছে পেয়ে যাবে।
ঘন্টায় এটা 1000 পিস।
এটা ঘন্টায় 1000 পিসের মেশিন নিয়েছেন দাদা।
এছাড়া ছোট মেশিনও তো তোমার আছে।
ছোট মেশিনও আছে, ঘন্টায় 600 পিস, ঘন্টায় 2000 পিস, সব থেকে বড় মেশিন।
তো দেখো এখান দিয়ে জাস্ট ঢোকানো হচ্ছে, তারপর গোল গোল স্লাইস হয়ে চেনের মাধ্যমে এইখানে হিট হয়ে বেরোচ্ছে গরম গরম ফুলকো ফুলকো রুটি। দেখো এই যে দিদি শুধু একটা করে নামিয়ে নিচ্ছেন এখান থেকে। তা হুগলি ডিস্ট্রিক্টে মানে এখন রুটি মেশিন আর চিন্তা করতে পারে রুটি।
ডানকুনিবাসী যারা আছে তাদের কোনো চিন্তা নেই, যত ইচ্ছা রুটি, রুটিওয়ালাতে চলে এসো অরিন্দমদার কাছে।
দাদা, আপনি এখানে যত ডিমান্ড থাকবে ফুলফিল করতে পারবেন তো?
100%, 100%।
আপনার এই যে অর্গানাইজেশনের নাম হচ্ছে রুটিওয়ালা। এই গরম গরম ফুলকো ফুলকো রুটি মেশিন এখন ডানকুনিতে।
ডানকুনিতে আমাকে কিছু করতে হচ্ছে না, এখন কিন্তু সবাই ট্রেন্ড হয়ে গেছে।
তুমি তো ট্রেন করে দাও সবাইকে, জাস্ট ওখান দিয়ে ঢুকিয়ে দিতে হচ্ছে ডোটাকে।
একদম একদম।
এরপরে এইবার এইখান দিয়ে বেরোচ্ছে ফুলকো ফুলকো রুটি।